শুকতারাকে বাঁচাতে চন্দ্রশীষ রায়কে বিয়ে করল শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শ্যামলী স্বপ্নে শুকতারা, যেখানে হানা দিয়েছে চন্দ্রাশিস রায়। শ্যামলীর ব্যবসায় জড়িত থাকা সমস্ত মেয়েদের ব্যবহার করে শ্যামলীকে বিয়ে করতে উঠে পড়ে লেগেছে চন্দ্রাশিস রায়। কিন্তু শ্যামলী তো কিছুতেই চন্দ্রাশিস রায়কে বিয়ে করতে চায় না। কিন্তু শ্যামলীর কাছে কোনো পথই খোলা নেই, শুধুমাত্র একটি পথই খোলা রয়েছে। শুকতারার সাথে জড়িত সমস্ত মেয়ে শুকতারাকে তাদের এই নতুন ব্যবসা বাঁচিয়ে রাখতে হলে চন্দ্রাশিস রায়কে বিয়ে করতেই হবে। দেখা যায় শ্যামলী তার ব্যবসার সাথে জড়িত সমস্ত মেয়েদের পথে বসার হাত থেকে বাঁচানোর জন্য চন্দ্রাশিস রায়কে বিয়ে করতে রাজি হয়। এমনকি তাদের বিয়েও দেখা যায়, বিয়ে মণ্ডপে বিয়ে হচ্ছে।